3 লিটার মাল পাবেন। এটা এটা
হুম
এটা হারাসানের বদল আর কি। এটা দুইটা সেম, এটাও দুইটা, এটা দুইটা, একটা একটা মাল দুইটা দুইটা,
হুম।
তো একটা জিনিস দুইটা দুইটা, তাহলে ডবল হয়ে গেছে। পুলিশ আর দুইটা সেম, পুলিশ আর দুইটা, ওই দুইটা
পলিশারও দুইটা, পলিশার দুইটা কেন?
ডেলিভারি ডবল, দুইটা দিয়ে মাল বাইরে এখানে দুইটা দিয়ে মাল, দুইটাই মাল দিতেছে, মাল একটাই করতে পারতো না, দুইটাই মাল দেয়।
ও আচ্ছা,
মোটরটা দেখেন কত লাগাইছে, দেখেন 100 করে মোটর লাগাইছে,
100 গোড়া।
ওই সুতা উঠে এদিকে উঠে 100 করে মোটর লাগাইছে।
ওরে বাবা! <laughs>
হ্যাঁ, সিদ্ধ ভাঙে নাকি?
সিদ্ধ ভাঙে না তো ভাঙতেছে, সিদ্ধ আইলে সিদ্ধ ভাঙে।
হুম। এই এটা ডায়ের থেকে যেটা আসে, ডায়ের থেকে আসা লাইন করে রয়েছে নাকি?
ড্রাইভার থেকে মাল এখানে লইয়ে, মাল এখানে লইয়ে, ওইদিকে লাইন আছে, ড্রাইভার থেকে লাইন আছে, এখানে মাল নামে আইয়ে।
দাঁড়ায় আসে বলে ডায়ের থেকে।
হ্যাঁ, ডাইরেক্ট থেকে
ঠিকই আছে, সিদ্ধ ভাঙে, এই জন্য তো 100 গোড়া মানে কত বড় মোটর। ডায়ের থেকে আয় করে বুঝছি, এই জন্য এটা এইভাবে করছে।
ওখানে আছে আবার আলাদা আরেকটা আছে মিলিমিটার, তার দুইটা।
হুম।
উপরে খুব একটা উঠা লাগে না, পাবলিক যেটা বোঝা যায়।
হ্যাঁ, তোমার ইয়ে যে মোটরের ইয়ে সুইচ মুইচগুলো সব এটার ভিতরে।
হ্যাঁ,
সব এটার ভিতরে।
হুম।
তো ভালো, দেখতেও সুন্দর দেখা যায়।
এই একটা প্রজেক্ট বানাতে গিয়ে 10 লাখ টাকা লাগবে শুধু এটার ভিতরে, এটার 10 লাখ টাকা।
সব এটা ওদের ক্যাপাসিটার না, এটা ক্যাপাসিটার না।
আমরা একটা মিলের দাম ক্যাপাসিটার যে সিএফআই বোর্ড হয়।
হুম হুম। চলেন, এটা হলো কারেন্টের ওয়ারিং দেওয়া। ওয়ারিং দিয়ে গেলাম। এটা টায়ারের ইয়েটা আছে।
এখানে শাটার আছে ভিতরে, চাউল বাচ্চা লাল চাউল।
হুম
এটা এসি রুম আলাদা। ওই ওয়েস্টেজগুলোর লাইনটা আলাদা বানাইছে, এটা বাদা সাদার লাইন, পচা ধান আইলে নেটিং করে ওখানে ফাটাই দেয়,
হুম হুম।
ওখানে ফাটাই দেয়।